আর এই যে বীজ কিন্তু নেই, এগুলো হলো সিডলেস লেবুর অন্যতম বৈশিষ্ট্য। আসসালামু আলাইকুম। এই যে দেখুন, এখন যে গাছটার কাছে আমি আছি এটি হলো একটি লেবু গাছ। এই যে গাছে কিন্তু লেবু ধরা আছে। এই পাশের ডালে দেখাই, এই পাশে এই যে ফুল চলে আসছে এবং গুটি আছে, এদিকে গুটি আছে, এদিকে তিনটি গুটি টেকে আছে, শুধু এখানে না, এর পাশেও আছে, এদিকে আছে, এদিকে আছে এবং নিচেও আছে। সুন্দর একটি ঝোপালো গাছ, এটি হলো সিডলেস লেবু। এই যে সুন্দর ঝোপালো গাছটাতে কতগুলো ডাল আছে। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট করে দেওয়া আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে এবং ভালো জাতের লেবু হয়, কিন্তু এরকম লেবু ঝুলে আছে। এই যে দেখুন কতগুলো লেবু ঝুলে আছে। লেবুগুলো এখনও মেচুইড হয়নি। তবে দর্শক আপনাদেরকে একটু দেখাবো, দেখুন কত সুন্দর ফল চলে আসছে। কিছুদিনের মধ্যেই এগুলোতে আরও অনেক বেশি ফল ঝরে থাকবে এবং দেখতে দারুণ হবে। ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য জিও ব্যাগে সেট আপকৃত গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারেন দর্শক। তবে আজকে এখন আমি একটা লেবু কেটে দেখাবো, যদিও এখন লেবু মেচিউড হয়নি। কোনটা কেটে দেখাই, এই পাশেও আছে। আচ্ছা, আমরা একটু জ্বালা লেবুই কেটে দেখাই। এই যে দেখুন, এটি কেটে দেখাই। এই যে দেখুন, এই হলো সিডলেস লেবু। এর ভিতরে কেমন আছে একটু দেখাই। এই যে এখনও হয়নি মেচিউড, কিন্তু দেখুন সহজে কাটা যাচ্ছে। আর এই যে বীজ কিন্তু নেই, এগুলো হলো সিডলেস লেবুর অন্যতম বৈশিষ্ট্য, যে বীজ থাকবে না। এবং রস, এই যে ছোটো লেবু, লম্বা লেবু, তারপরও যে রস আছে কতটুকু দেখাই। যারা ছাদ বাগানে এই জাতের গাছগুলো লাগাবেন তাহলে কিন্তু অনেক পরিমাণ লেবু পাবেন। এই যে দেখুন, এখনও কিন্তু হয়নি, তারপরও কতগুলো রস চলে আসছে। এই ধরনের গাছগুলো আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য যারা সংগ্রহ করবেন তারা নিতে পারেন।